নমস্কার, রিতৃষ্ণা ওয়াইটি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব my first journey on the Vande Bharat train. Vande Bharat ট্রেনে আমার প্রথম যাত্রাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি তোমরা দেখতে থাকো। ভিতর থেকে বাইরের দৃশ্যটা এত সুন্দর লাগছিল যে তোমাদের আর কি বলবো, তোমরাও দেখো। আর এখানে যে সমস্ত খাবারগুলি আমাদের খেতে দিয়েছিল, এগুলোর টেস্টও খুব ভালো ছিল। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।